আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমাকে দেখছেন, আমার কথাগুলো শুনছেন, আপনাদের প্রত্যেককে তালিমপুর ইউনিয়নবাসীর পক্ষ থেকে, বিশেষ করে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি এখন আমার নিজ বাড়ি থেকে মেইন রাস্তার পানির মধ্য দিয়ে আমি যাব আমাদের তারাদরং কেন্দ্রীয় জামে মসজিদে নামাজ পড়াতে। আপনারা জানেন যে তারাদরং কেন্দ্রীয় জামে মসজিদে আমি প্রতি জুমায় খতিব হিসাবে দায়িত্ব পালন করি এবং প্রতি বছর শাহী ঈদগাহে ঈদের নামাজ পড়াই। আর সুজানগর আইডিয়াল আলিম মাদ্রাসার অধ্যক্ষ হিসাবে দ্বীনের খেদমত করে যাচ্ছি। এই দ্বীনের খেদমতের পাশাপাশি আপনাদেরকে বিভিন্ন সময় বন্যার পরিস্থিতি, বন্যার বিভিন্ন প্রেক্ষাপট আপনাদেরকে তুলে ধরি। আমি এখন আমার বাড়ি থেকে আমি তারাদরং কেন্দ্রীয় জামে মসজিদে জুম্মার নামাজ পড়াতে যাচ্ছি। হঠাৎ করে মনে করলাম, যেহেতু আমি পানি মধ্য দিয়ে যাব, তাহলে একটা লাইভ করে দেখালে বিশেষ করে আমার কাঞ্চনপুর গ্রামের প্রবাসী ভাইরা, বোনেরা, মেয়েরা এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন মানুষেরা বন্যা পরিস্থিতি জানতে পারবে। এই জন্য আমি এই লাইভ করার উদ্দেশ্য। ইনশাআল্লাহ লাইভ করে করে আপনাদের সাথে কথা বলে বলে আমার গন্তব্যে আমি চলে যাব। এখন আমি দেখাচ্ছি, এই যে আমার বাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন, এই যে আমার বাড়ির, এটা হলো গেট। এই যে আমার বাড়ির গেটের সামনে পানি। আলহামদুলিল্লাহ, বিগত দিন আমার ঘরে, আমার বাড়িতে পানি উঠে নাই, উঠানে উঠেছে এবং বাড়ির আশপাশে পানি। এই যে আমার গেট দেখতে পাচ্ছেন, আমার বাড়ির গেট, এখান থেকেই আমি রওনা দিচ্ছি। এই যে আমার বাড়ির সামনের যে রাস্তা আছে, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা ডুবন্ত। এই যে আমার বাড়ির সামনে একটা কালভার্ট আছে, এই কালভার্টটা এখনো ডুবাই নাই, কালভার্টের নিচ থেকেই আবার পানি শুরু হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে কথা বলে বলে আমি মেইন রোডে অবস্থান আপনাদের সামনে আলোচনা করে করে চলে যাব। এখন আমি অলরেডি আমার হাঁটুর উপরে পানি, এখানে আমার বাড়ির সামনে হাঁটুর উপরে পানি। তো বিশেষ করে এই লাইভগুলো করার উদ্দেশ্য হলো যে আপনারা জানেন, যে আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল সূরা আলে ইমরানে এরশাদ করেছেন যে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমরাই শ্রেষ্ঠ উম্মত, তোমরাই শ্রেষ্ঠ নেশন। উখরিজাত লিন্নাস, তোমাদেরকে মানুষের কল্যাণের জন্য, মানুষের উপকারের জন্য, মানুষের কল্যাণ লাভের জন্য তোমাদেরকে এই পৃথিবীতে পাঠানো হয়েছে। সুতরাং মানুষের কাজ হলো কল্যাণকামী ভালো কাজ করা। এই জন্য ভালো কাজের অংশ হিসাবে আমি আপনাদেরকে আমাদের বড়লেখা উপজেলার তালিমপুর ইউনিয়নের 2 নং ওয়ার্ড কাঞ্চনপুরের রাস্তা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ইতিমধ্যে আমি অলরেডি লুঙ্গি পরে রওনা দিয়েছি। আমি লুঙ্গি ভিজে গেছে, হাঁটুর উপরে পানি। আর এরপরে ইনশাআল্লাহ আমি আমাদের টেকাহালি লম্বা পুল গিয়ে আমি কাপড় বদলিব। তাহলে কোরআনে কারিম থেকে আমরা জানলাম যে মানুষের উপকার করা, মানুষের কল্যাণে কাজ করা, এটা উত্তম কাজ, এটা ভালো কাজ, এটা এই নবীর, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মতের একটা ভালো কাজ। এই জন্য আমরা এই ভালো কাজে অংশগ্রহণ করব। হাদিসের মধ্যে নবীজি বলেছেন, খায়রুন নাস মাইয়ানফাউন নাস, ওই ব্যক্তি সর্বোত্তম, ওই মানুষগুলো সর্বোত্তম যারা মানুষের কল্যাণে কাজ করে, যারা পরোপকারী। তো আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আমি এই যে আমাদের কাঞ্চনপুর গ্রামের অবস্থা। কিতা বা ভাতিজা, তোমার বাড়িত পানি নি বা? কতখান পানি? কতখান পানি বা?
পানি তো কোমর পানি।
ইনো তো কয় ফ্যামিলি আছে বা?
ইনো প্রায় সাত আট ফ্যামিলি আছে।
সাত আট ফ্যামিলি, সাত আট ফ্যামিলি ই সাইডে পানিবদ্ধ। আমরার গ্রামও অলরেডি কত ঘর ডুবাইছে? তুমি জান খবর তো সবসময় আটো ফাঁকাও দেখছি। কইতা পারবায় নি?
100-150 ঘর অইবো।
100-150 ঘর। তাহলে তালিমপুর ইউনিয়নের কাঞ্চনপুর গ্রামে 100 থাকি 150 ঘর পানিবন্ধ, পানিবন্দী অইয়া আছইন। এই যে আমার কিতা বা জুবের, গাড়ি আইজ চালাইতা গেলা না নি?
গাড়ি পানির মাঝে তখন ভাইয়া গিয়া জানে এখন না চালাইতা।
ও, পানির মাঝে গাড়ি চলের না, না নি? কিতা বা রুবেল ভাই, ব্যবসা বাণিজ্যর অবস্থা কিতা? মানুষ আইতে পারের নি?
মজুরো যেরা আইরা এরা সেবা যত্ন করিয়া যায়।
ও, ও তো দোকানর আর তো মনে হয় 4-5 আঙ্গুল উঠলে দোকানো হামাই দিব, না নি?
বাড়ি থাকি তো অনেক আগে
জি।
রান্না বান্না করতে খুব কষ্ট হয়, বুঝছেন?
কষ্ট হয়, ইনশাআল্লাহ আমি
ইটা হোটেলে হোটেলে খাইয়া হওয়া লাগে।
ও, হোটেলো খাওয়া লাগে না নি, খুব কষ্ট হয়। আচ্ছা, ঠিক আছে, ইনশাআল্লাহ। আমি এই বিশেষ করি আমরার কাঞ্চনপুর প্রবাসী ভাই অকলে দেখরা, ইনশাআল্লাহ সবর লগে পরামর্শ করমু, ইনশাআল্লাহ আপনারা দোয়া করবা। আর এবং বড়লেখা উপজেলার বিভিন্ন স্তরের মানুষ অকলে দেখরা এই অবস্থান, ইনশাআল্লাহ বিশেষ করি জনপ্রতিনিধি অকলে দেখরা, ইনশাআল্লাহ আপনারা একটা ব্যবস্থা অইব। আর আমি এখন তো তারাদরং কেন্দ্রীয় জামে মসজিদো জুম্মা পড়াইতাম যাইয়ার, হইতে যাওয়ার পথে যেহেতু আমি নিজেও আটু পানি, আটুর নিচে উপরে, আমরা রাস্তাটা দেখাই দেখাই যাইগি ইনশাআল্লাহ। বিশেষ করি আমরা প্রবাসী ভাই অকলে, বইন অকলে সব সময় কইন তাইন তাইন যে আপনে একটু আমরার বড়লেখার পরিস্থিতি তুলিয়া ধরবা, আমরার এলাকার পরিস্থিতি তুলিয়া ধরবা। এর লাগি আমি এলাকার পরিস্থিতি যেবলাও আমি বারোই, যখনও আমি বাড়ি থেকে বাইর হই, আমি এই বন্যার পরিস্থিতি তুলিয়া ধরি। ও দেখউক্কা আপনারা বাড়ির অবস্থা দেখরানি, ও দেখউক্কা বাড়ির অবস্থা, মানুষ গরু বাছুর লইয়া উজানেদি গেছইন গিয়া। ও দেখউক্কা দোকান ঘরর মধ্যে পানি হামাই গেছে গিয়া। এই যে দোকান ঘরর মধ্যে পানি, এই যে, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কিতা খবর আপনারা? দোকানর ভিতরে পানি নানি?
তো পানি একবারে গুড়াই সারা।
গড়াইন্তর ভিতরে পানি, দোকানর ভিতরে পানি নানি? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, দোয়া করউক্কা। আমরা প্রবাসী ভাই অকলরে দেখাইয়ার। এই যে গাড়ি, সে ইতা থইয়া বাড়িঘর ছাড়িয়া গেছইন গিয়া কইতরা। এই যে আমি যাইয়ার, এটা অইল কি আমরার কাঞ্চনপুর মেইন রোড। আমি এই মেইন রোডর প্রায় নিচে অইলেও তো 2-3 কিলোমিটার অইব। তো পানির মাঝে আটি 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 যাইমু, গিয়া লাম্বা ফুল উঠমু, ড্রেস বদলাইমু, এরপরে বড়লেখার গাড়িত উঠিয়া তারাদরং গিয়া জুম্মা পড়াইমু। আজকে সময় মতো যাইতাম পারিয়ার নি, আল্লায় পৌঁছাইতা, কারণ আমি তো হুন্ডারে যাই, আজকে হুন্ডারও বাইর করা সম্ভব নায়, কারণ আটুর উপরে পানি, সাইলেন্সার পানির নিচে গেলে গিয়া আর গাড়ি বন্ধ অই যায়। যাই হোক, ও দেখরা আপনারা, আমি দেখাইয়ার। তো ইনশাআল্লাহ, আমি আগে কোরআন থেকে বলছি যে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হওয়ার লাগি গুণ অইল যে আমরা মানুষের কল্যাণে কাজ করতাম। মানুষের কল্যাণে কাজ করা, এটার মধ্যে অনেক অনেক বারাকাত এবং দুনিয়াবি কল্যাণ, পরকালীন কল্যাণ নিহিত। এই জন্য ইনশাআল্লাহ আমরা এটা করব।
আর বিশেষ করিয়া আমার কাঞ্চনপুর গ্রামর প্রবাসী ভাই অকলরে কইয়ার, আলহামদুলিল্লাহ, আপনাদের অর্থায়নে মসজিদ সুন্দর অইছে, কবরস্থান সুন্দর অইছে, মাদ্রাসা অইছে, স্কুলগুলো সুন্দর অইছে, এই এলাকা সুন্দর অইছে। এর লাগি কাঞ্চনপুরর প্রবাসী ভাই অকল, ইনশাআল্লাহ আমি ব্যক্তিগত যোগাযোগ করমু সবর লগে। আর আপনারা 22 সালও যেমনিভাবে দরিদ্র মানুষের পাশে দাঁড়িয়েছেন, এইবারও আপনারা দাঁড়াউক্কা, এইবারও আপনারা বন্যার্ত মানুষের পাশে দাঁড়াউক্কা, মানবতার কল্যাণে দাঁড়াউক্কা। এই যে আমি আপনারারে দেখাইয়ার, এই যে আমরার এলাকার এক বাড়ি, গেইট উট বন্ধ। এই যে দেখউক্কা অবস্থান, এখানে অইলো গিয়া আপনারা দেখরা, সবচেয়ে কষ্ট লাগে। আর ও দেখউক্কা, আমি দূর থাকি দেখাইয়ার, গালাত গেলে আর দেখাইতাম পারতাম না। মহিলা রিমুজিমু দেখা যার, মহিলা অকল কত কষ্ট করি আইতরা, দেখরা তো আপনে। আমি গালাত গেলে দেখাইতাম পারতাম না, কারণ মহিলা মানুষ দেখানি ঠিক না, কিন্তু দূর থাকি কিছু অইলেও আপনারা দেখরা। আমি এখন কু লাইভ হরাইলিয়ার, সন্তানর লগে মাতিমু। এটা আমরার গাঁওর। কিতা গো, বালা নি? ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। তোমার তান ঘরো পানি নি? আচ্ছা, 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 ঘরো পানি। ইনশাআল্লাহ দোয়া করো, আল্লাহ তোমার তান উপরে রহম করুক। এই যে আমি মাতিলাম, এই অইলা আমরার এলাকার এক বইন, তো পানির মাঝে ভিজিয়া যাইতরা। তো যাই হোক, এই যে আমি আপনারারে দেখাইয়ার। তো হাদিস শরীফের মধ্যে আইছে, "খায়রুন নাস মাইয়ানফাউন নাস।" ওই ব্যক্তি, ওই মানুষগুলো সবচাইতে ভালো যারা মানুষের উপকার করে। পরোপকার হওয়া, এটা হলো ইমানদারের, মুমিনের একটি বড় গুণ। এই যে আপনারা দেখউক্কা, এই যে দোকান দাকান পানি, তা আটু পানির উপরে। আমি যে এখন যে রাস্তাত আছি বর্তমানে, আটু পানির উপরে, উপরে, এই যে এখন আটুর উপরে উঠি গেছে আমার, আমার লুঙ্গি উঙ্গি ভিজি গেছে গিয়া, আটুর উপরে পানি। তো নবীজি বলছেন, ওয়াফি রিওয়ায়াতিন উখরা, অন্য হাদিসের মধ্যে এসেছে, নবীজিকে এক সাহাবী প্রশ্ন করলেন, "ইয়া রাসূলুল্লাহ, আইয়ুন নাসি আহাব্বু ইলাল্লাহ?" কোন মানুষ আল্লাহর কাছে সবচাইতে প্রিয়, সবচাইতে বেশি ভালো? নবীজি বলছেন, যে আহাব্বুন নাসি ইলাল্লাহি আনফাউহুম লিন্নাস, অর্থাৎ ওই মানুষ আল্লাহর কাছে সবচাইতে বেশি ভালো যে পরোপকারী, যে পরের উপকার করে, পরের কল্যাণে কাজ করে, পরের জন্য যে সময় দেয়, কাজ করে, অর্থাৎ পরোপকারী। উপকার বলতে যা কিছু বোঝায়, এই যে বন্যার্ত মানুষের কল্যাণে উপকারে আপনি যে কাজ করছেন, এটাই হলো পরোপকার। এই জন্য আমরা ইনশাআল্লাহ আমরা পরের উপকার করব। এই জন্য এই হলো মোক্ষম সময়। জনপ্রতিনিধি ভাইরা, আপনারা এগিয়ে আসুন। এই যে আমি কোরআন হাদিস থেকে আপনাদেরকে বলছি, পানির মধ্য দিয়ে যাচ্ছি আর কোরআন হাদিস থেকে আমি আপনাদেরকে বলছি, সচেতন করছি। ইনশাআল্লাহ আজকে জুম্মার আলোচনায় আমার সেই বিষয়টা আসবে। এই জন্য আপনাদেরকে এই যে দেখাচ্ছি, এই দেখেন ঘরটা ডুবিয়ে গেছে, পিচের পাশে ঘর, কিন্তু ঘরগুলো ডুবিয়ে গেছে। অনেক জায়গায় মানুষ আছেন, অনেক জায়গায় যাদের উজানে আত্মীয় স্বজন আছে তারা চলে গেছেন। এই যে আপনারা দেখেন বাড়ির মধ্যে পানি, এই যে আপনাদেরকে আমি দেখাচ্ছি, এটা হলো তালিমপুর ইউনিয়নের 2 নং ওয়ার্ডের কাঞ্চনপুর গ্রাম। তো ইনশাআল্লাহ আমাদের কাঞ্চনপুর গ্রামের প্রবাসী ভাইরা সব সময় ওনারা সচেতন, সব সময় ওনারা জাতির ক্লান্তি লগ্নে ওনারা বিভিন্ন ডোনেশন, কোপারেশন এবং বিভিন্ন সাহায্য সহযোগিতার হাত সম্প্রসারণ করেছেন। এইবারও আপনারা করবেন ইনশাআল্লাহ। এই যে আমি পিচ রাস্তার দিকে যাচ্ছি, এই যে বাড়ি দেখেন, এই যে বাড়িতে পানি, অথচ আমি পিচ রাস্তার দিয়ে যাচ্ছি, এই রাস্তার মধ্যে আমার হয়ে গেছে হাঁটুর উপরে পানি। তো আমি যে হাদিসগুলো আপনাদেরকে বলতে বলতে চাচ্ছি, অলরেডি কোরআন থেকে হাদিস থেকে অনেক কথা বলেছি। আরেক হাদিসের মধ্যে নবীজি বলছেন যে খায়রুন নাস, খায়রুন নাস, ওই ব্যক্তি সবচাইতে উত্তম, সবচাইতে ভালো, আনফাউহুম লিন্নাস, যারা মানুষের উপকারে নিজেকে বিলিয়ে দেয়, নিজেকে মানুষের কল্যাণে, মানুষের উপকারে নিজেকে নিয়োজিত রাখে, ওই মানুষগুলো হলো শ্রেষ্ঠ মানুষ, ওই মানুষগুলো হলো ভালো মানুষ। এই জন্য শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হতে হলে পরোপকার, পরের উপকার করার এই গুণ আমাদের অবশ্যই থাকতে হবে। এই জন্য আসুন আমরা এই বন্যার মুহূর্তে বন্যার্ত মানুষের পাশে দাঁড়াই, বানবাসী মানুষের পাশে দাঁড়াই। এই যে আপনাদেরকে একটা বাড়ি দেখাইতেছি, এই যে দেখেন, এই যে বাড়িতে পানি উঠে যাচ্ছে। এই যে আমি যেই জায়গায় আছি, এখানে প্রায় অল্প অল্প জায়গা, এখানে কোমর পানি হয়ে যাচ্ছে। এই যে আপনারা দূরে দেখতেছেন, মহিলা পুরুষরা আসতেছে এই পানির মধ্যে। তো আমি কাছে যাওয়ার আগে লাইভ অন্যদিকে ঘুরিয়ে নিব। এই যে দেখেন মানুষের কষ্ট, এই কষ্টটা মূলত শেয়ার করার জন্য আপনাদের অনুরোধে এই লাইভগুলো করা। তো যাই হোক, আমি যেই জিনিসটা বলবো যে এই যে আজকে অনেক দিন পর আজকে রোদের দেখা মিলেছে, তো পরিপূর্ণ রোদ নেই, হঠাৎ করে রোদ আসতেছে, আবার হঠাৎ করে রোদ চলে যাচ্ছে, বৃষ্টি হচ্ছে। এই জন্য আইউক্কা আপনারা, অসুবিধা নাই, আপনারা লাইভ করিয়ার না, আপনারা মহিলা মানুষ, আইউক্কা, অসুবিধা নাই। আপনারা লাইভ করিয়ার না, এলাকার রাস্তা দেখাইয়ার, আমার দিকে ঘুরাই লিছি লাইভ, আইউক্কা। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেশের যে যেখান থেকে দেখছেন, আমরা এতটুকু বলবো, আমাদের জন্য আপনারা দোয়া করবেন। বিশেষ করে ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। চাচা ভালা আছইন নি? আমার ও বইনরে দেখি আমি লাইভ ঘুরাই লিছি, বুঝছেন নি? ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালা আছেন?
জি, জি, আলহামদুলিল্লাহ। আপনি ভালা আছইন নি? জি। কিতা করা, খাটল লইয়া কেন?
ও, সামনের
ও, কুটুম বাড়ি না নি? কষ্ট অর গো মাই না নি? তোমার তো কোমর পানি অই যার গিয়া। আর আমার তো চাচারও দেখি আর কোমর আটুর উপরে উঠি গেছে গিয়া। সালামু আলাইকুম রহমতুল্লাহ। চাচা ভালা নি বা? তো আমরার তো এলাকার অবস্থা দেখাইয়ার প্রবাসী ভাই অকলরে। <laughs> জি হয়, প্রবাসী ভাই অকলরে দেখাইয়ার ইনশাআল্লাহ। প্রবাসী ভাই অকলে তো সবসময় সাহায্যর দুয়ার সবসময় খোলা। আমি সবসময় প্রবাসী ভাই অকলর প্রশংসা বিভিন্ন জাগাত করি, ওয়াজ মাহফিলো, মিম্বরো এবং বিভিন্ন লাইভর মাধ্যমে, যে আমরার প্রবাসী ভাই অকল সব সময় সাহায্য সহযোগিতা কররা।
আল্লাহ রাব্বুল আলামিন। সালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালা আছইন নি আপনে? ও, কিতা কররা, কই আছো? ও আচ্ছা, আচ্ছা, ফুড়ির বাড়ি আইছইন না নি? ও, আর দেখরা তো আমরার রাস্তা কাঞ্চনপুরর 2 নং ওয়ার্ডর বাড়িঘর। ও, হকল রাস্তাও খারাপ, ঠিক আছে আপনার কথা। আল্লাহ রাব্বুল আলামিন। জি, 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 আল্লায় করছইন, আল্লায় আমরারে পরীক্ষা কররা। এই পরীক্ষাত পাস করতে অইবো, ধৈর্য সবর করতে অইবো, আল্লাহর গেছে বেশি বেশি চাইতে অইবো। হ্যাঁ, একজন মুরব্বীর লগে দেখা অইছে, যে ফুড়ির বাড়ি আইছইন, ফুড়িরে দেখাত। তো আল্লাহ রাব্বুল আলামিন সূরা রুমর 41 নং আয়াতে কারিমায় এরশাদ করইন যে, "ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس।" স্থলে এবং জলে যত বিপর্যয় আসে, সবগুলো হলো মানুষের হাতের কামাই, মানুষের গুনার, মানুষের কৃতকর্মের ফল হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন জলে এবং স্থলে বিভিন্ন বিপর্যয় দিয়ে থাকেন। এই জন্য জলে এবং স্থলে যত বিপর্যয় আসে, যত ফিতনা আসে, যেমন মহামারী, বন্যা, অশান্তি, এক কথায় বিপর্যয় বলতে যা বোঝায়, এখানে জলোচ্ছ্বাস হতে পারে, ঘূর্ণিঝড় হতে পারে, মহামারী হতে পারে, বন্যা হতে পারে, মানুষের অশান্তি হতে পারে, অর্থাৎ মানুষের শান্তিকে